চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে আজকে তৈরি করে দেখাবো মশলা ধোসা। সকালের নাস্তায় যদি হালকা ফুলকা কিছু খেতে ইচ্ছে করে তাহলে এই ইনস্ট্যান্ট ধোসাটা কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন।
খেতে
খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা, আর কতটা মুচমুচে হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। চলুন তাহলে ইনস্ট্যান্ট এই ধোসার রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যেই নিয়ে নিলাম একটা কাপ মেপে এক কাপ সুজি, আর ওই কাপ মেপেই নিয়ে নিচ্ছি আমি এখানে এক কাপ ভাত। আর যতটা পরিমাণে আমি এখানে ভাত নিয়েছি কিংবা সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণে এখানে টক দই নিয়ে নিলাম। আর ওই কাপটা ধুয়েই আমি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে জল এখানে দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মিহি করে পেস্ট করে নিচ্ছি। তবে আমি দুইবারে পেস্ট করেছি, যেহেতু মিক্সিং জারটা আমার এখানে ছোট নিয়ে ফেলেছি। খুব মিহি করে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। নিয়ে দিলাম এখানে এবার স্বাদ মতন লবণ। লবণ দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা একবার এইভাবে ইনস্ট্যান্ট ধোসা বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণ ভালো হয়। চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই কিন্তু এই ধোসাটা খুব সহজেই বানানো যায়। ব্যাটারটাকে আমি খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন একটু কিন্তু ঘন মনে হচ্ছে, তাই এখানে আমি অল্প পরিমাণে জল দিচ্ছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এখানে কিন্তু ব্যাটারটা একদম ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না, ঠিক এইরকম মিডিয়াম ঘনত্বে ব্যাটার তৈরি করতে হবে। তবে চালের ধোসা বানাতে গেলে কিন্তু একটু পাতলা করেই ব্যাটারটা তৈরি করতে হয়, কিন্তু সুজির ধোসা বানাতে গেলে আপনাদেরকে একটুখানি ঘন ব্যাটারই তৈরি করতে হবে। ঠিক এইরকম একটা ঘন ব্যাটার দেখুন আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আমি এখানে মশলা আলু ধোসা বানাবো, তাই এখানে মশলা আলুটাও বানিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে সামান্য সাদা তেল নিয়েছি আর অল্প পরিমাণে এখানে কাঁচা বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর সামান্য একটু গোটা জিরে দিয়েছি। জিরে আর বাদামটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গ্রেট করে নেওয়া আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এখানে ঘরে থাকা বেসিক মশলা, সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর এখানে দিয়েছি লঙ্কার গুঁড়ো। এই মশলা আলুটা কিন্তু আপনারা পছন্দ অনুযায়ী যেমন খুশি করে বানাতে পারেন। এখানে পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু বানাতে পারেন, তবে আমি সম্পূর্ণ নিরামিষভাবেই বানাচ্ছি। এটা আপনাদের পছন্দ অনুযায়ী যেমন খুশি বানিয়ে নিতে পারেন। এবার নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দিচ্ছি এবার এখানে আলু সিদ্ধ। আলুগুলোকে আমি হাতে করে ঠিক এইভাবে একটু ভেঙে দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতন লবণ। এবার আলু দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এই ধোসার ব্যাটারটা কিন্তু বন্ধুরা রেখে দেবার দরকার নেই, আপনারা সাথে সাথেই বানাতে পারবেন। যদি আলু ধোসা খান সেক্ষেত্রে আলুর পুরটা কিন্তু আগেও বানিয়ে নিতে পারেন।
এবার আমি দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে দেখুন একটু নাড়াচাড়া করে একদম মাখো মাখো করে নিয়েছি। আমাদের কিন্তু আলুর পুর এখানে একদম তৈরি হয়ে গেছে। এবার ধোসাটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা ননস্টিকের তাওয়া নিয়েছি। এই তাওয়াটাকে কিন্তু খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে হাই ফ্লেমে। তারপর সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে এবার কিছুটা জলের ছিটা দিয়ে দেব যাতে তাওয়াটা একটুখানি ঠান্ডা হয়ে আসে। আর গ্যাসের আঁচটা কিন্তু এই সময় আমি মিডিয়াম টু লো করে দিয়েছি। এবার এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে ঠিক এইভাবে হাতাটাকে আস্তে আস্তে কিন্তু ঘুরিয়ে দিতে হবে। এই কাজটা কিন্তু একটু সাবধানে আর আলতো হাতে কিন্তু করতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন উপরের দিকটা সম্পূর্ণ শুকিয়ে আসছে। এবার সামান্য একটু সাদা তেল কিংবা বাটার এইভাবে একটু উপরে ছিটিয়ে দিয়ে চারিদিকে একটু লাগিয়ে দিতে হবে এইভাবে। তবে গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম করেই রাখতে হবে। একটু সময় নিয়ে কিন্তু ধোসাটা ভেজে নিতে হবে। একটা পাশ দেখুন আস্তে আস্তে ঠিক এইভাবে একটু লালচে হতে থাকবে, আপনারা দেখে বুঝতে পারবেন। আর আপনার থেকে কিন্তু উঠে আসবে, তাহলেই কিন্তু জানতে পারবেন ধোসাটা একেবারে পারফেক্টভাবে তৈরি হচ্ছে। এখনও কিন্তু আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে চারোদিকটা বেশ লাল করে ভেজে নিয়েছি। ধোসার কিন্তু একটা পাশই ভাজা হবে। ঠিক এইভাবে দেখুন আস্তে করে এবার ফোল্ড করে নিচ্ছি। এইভাবে ফোল্ড করেও নামাতে পারেন কিংবা এমনি ধরেও কিন্তু দুপাশে ধরেও নামিয়ে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না। দেখুন দেখতে সুন্দর লাগার জন্য শুধু এইভাবে ফোল্ড করে আমি নামিয়ে নিয়েছি। একটা ধোসা কিন্তু তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর ধোসা তৈরি হয়েছে দেখুন, আর কতটা মচমচে তৈরি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তাওয়াটাকে আমি আবারও ভালো করে একবার মুছে নিয়েছি, তবে কোনো রকম আর তেল ব্রাশ করতে লাগবে না। আবারও আমি এখানে এক হাতা ব্যাটার দিয়ে ঠিক এইভাবে চারিদিকে আস্তে আস্তে ঘুরিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা ধোসাটা আরও বড় করেও কিন্তু বানাতে পারেন, তবে আমি খুব বড় করে কিন্তু এখানে বানাচ্ছি না ধোসাগুলো। আবারও একটুখানি উপরের দিকে আমি দেখুন তেল এইভাবে দিয়ে দিচ্ছি। আর একটু সময় নিয়ে কিন্তু ধোসাটাকে তৈরি করতে হবে, যেহেতু লো টু মিডিয়ামে হবে আর একদম মুচমুচে হবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন উপরের দিকটা এইভাবে সব লালচে হয়ে এসছে। এবার আমি এখানে মশলা আলু ধোসা বানাবো, তার জন্য এখানে মশলা আলুটা এক পাশে ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা চারোদিকে কিন্তু মাখিয়েও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তারপরে ঠিক এইভাবে ফোল্ড করে দিতে হবে। কতটা সহজ দেখতে পেলেন আপনারা মশলা ধোসা বানানো। খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। চাল ডালের ধোসার থেকে কিন্তু এই ধোসা খেতে কোনো অংশে কমতি যায় না। আর মুচমুচে হয়েছে কতটা সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এই ধোসাগুলো আপনারা সাম্বার দিয়ে, চাটনি দিয়ে, ধনে পাতার চাটনি কিংবা নারকলের চাটনি, বাদামের চাটনি এগুলোর সাথে কিন্তু সার্ভ করতে পারেন। চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে কিন্তু এই ধোসাগুলো তৈরি করা যাবে বন্ধুরা। আমার আজকের এই ইনস্ট্যান্ট ধোসা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করে আপনাদের বন্ধুদের সাথে এই রেসিপিটি শেয়ারও করতে পারেন।
আর আপনারা কি কোথা থেকে আমার এই রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারেও ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি।